সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করেছি, যে কন্টেন্টগুলো আপনাদেরকে চমকপ্রদ কিছু তথ্য দেবে, যে ইতিহাস হয়তো অনেকে জানে না বা অনেকে বলেনি, সেই তথ্য এবং সেই ইতিহাস আমরা দিব। যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, আমাদের পরিশ্রম সার্থক হবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আমরা আপনাদেরকে জানাবো Bangladesh এর দক্ষিণাঞ্চলের বিভাগীয় শহর খুলনা থেকে পূর্ব দক্ষিণে অবস্থিত Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম সামুদ্রিক বন্দর মংলা বন্দরের ইতিহাস এবং মংলা বন্দর সম্বন্ধে গুরুত্বপূর্ণ অনেক জানা অজানা তথ্য। তার আগে যদি বলা হয় কোনো ব্যক্তিকে যে আমাদের এখানে কিছু নদী আছে, যে নদীগুলোর নাম শুনলে আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে। যেমন আমরা বাঙালি, আমি যদি প্রথমেই প্রশ্ন করি এই বাঙালি নামে Bangladesh এ একটা নদী আছে, কোন দেশে কোন জেলায় সেটি বলেন, আমার মনে হয় Bangladesh এর প্রায় 95% লোক বলতে পারবে না যে কোন জেলায় কোথায় বাঙালি নামে একটা নদী আছে, নদীর নাম বাঙালি, এটা বলতে পারবেন না আমার ধারণা, কারণ আমি যাদেরকে জিজ্ঞাসা করেছি এই যাবৎ কেউ বলতে পারেনি। বাঙালি নদীটি হচ্ছে বগুড়া জেলায় অবস্থিত। Bangladesh এর বগুড়া জেলায় একটা নদীর নাম বাঙালি নদী। তেমনি যদি আপনাদেরকে আমি প্রশ্ন করি যে বগুড়া নদীটা কোথায় অবস্থিত, যে নদীটার নাম বগুড়া, যে নদীটার নাম ভোলা, সেই নদীটা কোথায় অবস্থিত? আপনারা বলবেন ভোলা জেলায়, বগুড়া নদী বগুড়ায়। যদি বলি তেঁতুলিয়া নদী কোথায় অবস্থিত, আপনারা বলবেন তেঁতুলিয়ায়। এইভাবে বেশ কিছু নদী একটি পথ দিয়ে মাত্র 42 কিলোমিটার রাস্তা পার হলেই কিছু নদীর অস্তিত্ব পাওয়া যায়, যেগুলো প্রায় বিলীন হয়ে গেছে, কিছু মৃত আর কিছু স্রোতহীন হয়ে আছে। সেই সড়ক পথটির নাম হচ্ছে খুলনা মংলা মহাসড়ক। রূপসা নদী পার হয়েই খুলনা মংলা মহাসড়ক থেকে আপনি যাত্রা শুরু করলে মংলা বন্দরের উদ্দেশ্যে যে নদীগুলি পাবেন সেখানে সাইনবোর্ড আপনার ঢালাই করা ইসে পাথরে খোদাই করা আছে বগুড়া নদী। এটি খুলনা মংলা যাত্রাপথেই পাবেন আপনি। পাবেন ভোলা নদী খুলনা মংলা যাত্রাপথে, পাবেন তেঁতুলিয়া নদী, পাবেন যুগিখালী নদী, পাবেন গোনা নদী, পাবেন বেলাই নদী। এরকম অনেকগুলো নদীকে এই সড়ক পথের উপর দিয়ে আপনাকে ডিঙিয়ে যেতে হবে। এবং এই নদীগুলো কিন্তু এখন প্রায় মৃত। এই নদীগুলো দিয়ে কোনো যানবাহন খুব একটা চলতে পারে না, এমনকি নৌকা চলতেও কষ্ট হয়ে যায়। তার কারণ উভয় পাশের বাসিন্দারা সেগুলো দখল করে ফেলেছে এবং সেগুলো নাব্যতা হারিয়ে পলি পড়ে পড়ে প্রায় বিরান ভূমিতে পরিণত হয়ে গেছে।
একদা আমরা বলতাম যে নদীমাতৃক Bangladesh, 1300 নদী ছিল আমাদের। কিন্তু আমি নদী বিষয়ে গবেষণা করতে গিয়ে আমি যে তথ্যগুলো এ যাবৎ আমি পেয়েছি এবং যা আমার কাছে প্রমাণ আছে, তাতে দেখা গেছে মাত্র 550 কি 600টি নদী অবশিষ্ট আছে, আর সেই বাকি নদীগুলো কিন্তু আমাদের দেশে নেই, বিলীন হয়ে গেছে, নাব্যতা হারিয়ে বিরান ভূমি হয়ে গেছে এবং তা দখল হয়ে গেছে দুই পাড়ের বাসিন্দাদের দ্বারা বা বাইরের লোকদের দ্বারা। তেমনি আমাদের এই অঞ্চলে যখন আপনি যাবেন, খুলনা থেকে 42 কিলোমিটার, খুলনা রূপসা নদীর পাড় থেকে আপনি পূর্ব পাড় থেকে 42 কিলোমিটার দূরে হচ্ছে মংলা বন্দর অবস্থিত। এই মংলা বন্দরটি ইতিহাস যদি বলা হয়, এই বন্দরটি কিন্তু প্রথমে মংলা বন্দর ছিল না। এই বন্দরটি প্রথমে ছিল চালনা বন্দর নামে, চালনা বন্দর কর্তৃপক্ষ নামে ছিল। মংলা থেকে 18 কিলোমিটার পশ্চিমে, দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি জায়গা, সেই জায়গাটির নাম হচ্ছে চালনা বন্দর। সেখানে কিন্তু এখনো লঞ্চ স্টেশন আছে এবং লঞ্চ ঘাঁটি হিসাবে আমি সেখানে বহুবার যাতায়াত করেছি। শিশুকাল মানে শৈশব থেকে এই যাবৎ আমি বহুবার যাতায়াত করেছি যখন সড়ক পথ ছিল না। যেহেতু আমার বাবা মংলা বন্দরে চাকুরিরত ছিলেন, সেই সুবাদে বাবার সাথে দেখা করার জন্য লঞ্চ পথে আমাকে যেতে হতো এবং সেই চালনার সেই ঘাটটি টাচ করে যেতে হতো যেখানে চালনা বন্দর গড়ে উঠেছিল প্রথম। আর এই চালনা বন্দরটি কিন্তু পৃথিবীতে একটি অন্যতম প্রাকৃতিক বন্দর। একেবারে সরাসরি বঙ্গোপসাগর থেকে একটা নদী বাহিত হয়ে একটা চ্যানেল তৈরি হয়ে, যে চ্যানেলটা সুন্দরভাবে একটা দুই পাশে আপনি জাহাজ ধারণ করার ক্ষমতা রাখতো, এইরকম একটা চ্যানেল ছিল, প্রাকৃতিক চ্যানেল, এক ন্যাচারাল একটা চ্যানেল গড়ে উঠছিল যেখানে দুই পাশেই জাহাজ দাঁড়াতে পারত। কিন্তু কালক্রমে সেই চালনা বন্দর কর্তৃপক্ষের চালনা জায়গাটি নাব্যতা হারাতে হারাতে বড় জাহাজ আর সেখানে ভিড়তে পারল না। সেখান থেকে প্রায় 18 কিলোমিটার দূরে এসে যেখানে সুন্দরবনের ওখানে চার নদীর মোহনায়, চার নদীর মোহনায় এসে মংলা বন্দরটি এখানে অবস্থান গ্রহণ করলো। কারণ ওখানে পশুর নদী, মংলা নদী, ওখানে চুনকুড়ি, সুন্দরবনের ভিতরে যে নদী চলে গেছে চুনকুড়ি নদী, এরকম আরেকটা এদিক দিয়ে ঘুরলে, বাঁ দিকে ঘুরলে আপনার একটা চ্যানেল নদী আছে, সেটি ঘষিয়াখালী নদী। এইভাবে এই নদীগুলোর মোহনায় এই বন্দরটি গড়ে উঠল। কেন তখন এখানে নাব্যতা ছিল যথেষ্ট এবং এখনো মোটামুটি আছে যা দিয়ে জাহাজ চলাচল করতে পারে। কিন্তু আমরা এই কন্টেন্ট তৈরি করতে গিয়ে, এই ইতিহাস তৈরি করতে গিয়ে একেবারে সরে জমিনে গিয়ে দেখলাম সেই নদীগুলোর করুণ দশা। সেই পশুর নদী, মংলা নদী, সেই শিবসা নদী, চুনকুড়ি নদী, প্রায় প্রত্যেকটা নদী কিন্তু নাব্যতা হারিয়ে মৃত হচ্ছে এবং তাদের যে পরিধি ছিল, পরিসর ছিল, তা অর্ধেকেরও বেশি কমে গেছে, শীর্ণকায়।
এটি অত্যন্ত মর্মাহত করেছে আমাদেরকে, কারণ আমি ছোটবেলায় যে উত্তাল প্রমত্ত নদীগুলো দেখেছি, সেই নদীগুলো এখন এমন মনে হয় যে এখানে খুব ধীরে ধীরে স্রোত বহে, যে স্রোত আসলে এই নদীর বুকে আমরা দেখিনি, আমরা দেখেছি প্রমত্তা নদী হিসাবে। তো যে কথাটি বলার, যে এই মংলা বন্দরের এবার চালনা বন্দর থেকে যখন বন্দরটি স্থানান্তরিত হয়, সেটি ছিল প্রথমে কিন্তু এটি একটা স্বায়ত্তশাসিত চালনা বন্দর কর্তৃপক্ষ নামে একটি আপনার সরকারের অধিদপ্তর ছিল। সরকারি একটা অধিদপ্তরের আওতায় এটি পরিচালিত হতো। পাকিস্তান আমলে একজন পরিচালকের আন্ডারে এটা ছিল, একজন পোর্ট ডাইরেক্টর ছিলেন যিনি এটাকে পরিচালনা করতেন। তারপরে Bangladesh স্বাধীন হওয়ার পরে, স্বাধীনতার পরে এটা 1977 সালে এটার স্বশাসিত একটা প্রতিষ্ঠান হিসাবে এটা রূপ লাভ করে। সেটার নাম হয় চালনা বন্দর কর্তৃপক্ষ তখন। এবং এরপরে 1987 সালে, ঠিক 10 বছর পরে এটার নাম পরিবর্তন হয়ে যায় মংলা বন্দর কর্তৃপক্ষ, কারণ মংলাতে তখন পোর্ট স্থানান্তরিত হয়েছে। তবে যেই কথাটি জানার বিষয়, মজার বিষয়, সেটি হচ্ছে এই চালনা বন্দর থেকে রূপান্তরিত মংলা বন্দরের কিন্তু সদর দপ্তর খুলনা শহরে, খুলনা খালিশপুর জোড়াগেট এলাকায় এই সদর দপ্তর। আমি এই বিষয়ে বিশেষ কিছু তথ্য জানি এই কারণে যে আমার বাবা এবং আমাদের পরিবার পরিজনের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে আমার চাচা এবং অনেকেই এই বন্দরে চাকরি করেছেন বিভিন্ন পদে। সেই সুবাদে ছোটবেলায় এখানে বেড়ে উঠেছি, আমি সেখানে যাতায়াত করেছি অবাধে, যার জন্য তথ্যগুলো তুলনামূলক পুঁথিগত বিদ্যা থেকে বা অন্য অন্য সোর্স থেকে যা জানি তার চেয়ে আমি নিজেই চাক্ষুষ প্রমাণ হিসাবে আমি যেগুলো দেখেছি। এই মংলা বন্দরের মঙ্গলা নাম এবং মংলা বন্দরের যে বর্তমান যে অবস্থা, এই বিষয়ে আপনাদেরকে আমরা আরও কিছু তথ্য দেব পরবর্তী কন্টেন্টে, দয়া করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।